হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারা আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিধায় আপনাদের মাঝে দেওয়া। আশা করি আমি যে নিয়মটা বলবো এবং আমি যেভাবে কাজ করছি সেই নিয়মটা আপনাদের মাঝে বলবো। আশা করি সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষর পালন করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনারাও কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্রটি নিয়ে আসছি। এই মন্ত্রটির কাজ হচ্ছে আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করে নারীর মাথার চুলে ফু দিলেই নারী সহবাস করতে চাইবে এবং নারী নিজের মুখে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য বিছানায়, এবং সে নিজের ইচ্ছায় সহবাস করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, ভাবি, চাচি অথবা স্বাস্থ্য বোন অথবা মামি অথবা সে আপনার ফুবু, আন্টি, যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এ ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তাকে কাছে পাইতে ইচ্ছা করে। তাকে শুধু আপনি দূর থেকে দেখেন আর মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে সাহস করে মুখ ফুটে তাকে যাই বলতে পারতেছেন না। তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এটা আপনি মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না। আমি শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে সহবাস করে কথা বলবে নিজের মুখে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে সহবাস করার কথা বলবে এবং সে গোপনে আপনাকে বিছানায় রাখবে সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, মন্ত্রটির দ্বারা কীভাবে কী করতে হবে আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন ভিডিওটি কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো শুধু সেভাবে খালি মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। সে নিজে থেকে আপনার কাছে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর মাথার চুলে আপনাকে একটি যেভাবে হোক কলা কৌশল আপনাকে যায় তার মাথার চুলে একটি ফু দিতে হবে। শুধু একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনার কাছে এসে কাপড় খুলে দিবে এবং সে সহবাস করার জন্য নিজেই এসে আপনার কাছে এসে ধরা দিবে। আর আপনার সাথে সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে যখন আপনার সাথে সহবাস না করতে পারবে, এবং আপনার সাথে সহবাস করার পরে সে স্থির হবে। আর সে নিজে থেকে আসবে আপনার কাছে, আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আসবে, এসে আপনাকে সহবাস করার কথা নিজের মুখে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।